শুভ সকাল সবাইকে। এখন 10টা 6 বাজে বন্ধুরা। সকালের কাজ টুকিটাকি কাজ করে নিয়েছি। কালকে একটুখানি কিনে এনেছি না সব কিছু গ্রসারি আইটেম, ওটা একটু সেট করছিলাম, পুরোপুরি হয়নি, করতে হবে। তো একবার চা হয়ে গেছে, আর একবার বসিয়েছি, ব্রেকফাস্ট করব। তারপরে আসবে শেফালি, কাজ করবে, তারপরে আমি আবার কাজে লাগবো। মেয়ের আজকে এক্সাম শুরু, মেয়ের তো যাবে দেরি করে, 12টা 20-তে যাবে, নয়তো তো সকাল সকালই বেরিয়ে যায়। আর সকালবেলা মেঘটা এত কালো করে এসেছিল না, হয়েছে টিপ টিপ বৃষ্টি, তাই বললাম এই রে গেল এক্সাম দেওয়ার সময় না পড়ে, দেখো আবার এক্সাম যখন দিতে যাবে তখন আবার পড়ে কিনা। নিচে গোল মিটিং হচ্ছে, নিচে গোল মিটিং হচ্ছে। তো এখন খাবারটা খাবো, তারপরে কাজে লাগবো। পুরো ছড়িয়েছিল ঘর, আমি বেশি করেই জিনিস নিয়ে এসেছি, সামনে পুজো আসছে তো আর যেতে পারবো না, যে ওই জন্য বেশি করেই সমস্ত যা লাগে মাসের তেল বলো এ বলো যা পেয়েছি নিয়ে এসেছি। চলো ব্রেকফাস্টটা করি, তারপরে আসছি। কালকে যে জিনিসগুলো এনেছি না, যেগুলো এবার রাখতে হবে গুছিয়ে গাছিয়ে জায়গা মতন। ঝাড়ু পোছা করে চলে গেছে, তখন বার করতে পারছিলাম না, এখন এবার এগুলো ঠিক মতন রেখে দেবো। মশলাটা মশলার জায়গায়, তারপর শ্যাম্পু ট্যাম্পু আলাদা আলাদা যেটা যাই জায়গায় রাখা সেটা রাখবো। আরও জিনিস ওখানে রাখা আছে, ওখানে গিয়ে ঢোকাবো কিচেনের ওই স্টোর রুমে একটা তাকে রাখছি এখন। চলো ঠিক আছে, এই দেখো ওখানে চা পাতাটা না টাটা গোল্ড ছাড়া আমার ভাল লাগে না, তো এনে রেখে দিলাম। পুজোর সময় এখন টাইমই পাবো না, এবার পুজো খুব আগে হয়ে গেল আমার মার্কেটিং। গ্রসারি মোটামুটি, যদি কিছু দরকার পড়ে সামনের দোকান থেকে নিয়ে আসা যাবে, ছোটোখাটো। বড় সড়ো আইটেম হয়ে গেছে, পাস্তা, ম্যাগি, ছোটো ছোটো ম্যাগি। ভাত বসিয়ে দিয়েছি বন্ধুরা, কালকের একটু মাছ আছে, আজকে ওটা দিয়ে কাজ চালাবো, কারণ আজকে অনেক কাজ পড়ে আছে। সোমবার প্রচুর কাজ পড়ে থাকে আমার। আর রাত্রিবেলা দেখবো কিছু বানিয়ে নেবো। এখন এই জিনিসগুলো সেট করবো, তারপর দেখা যাবে। এটা একটা কৌটো নিয়েছি, এখানে হ্যান্ড ওয়াশও আছে, কাপ নিয়েছি বোরোসিলের, এখানেও আছে জিনিসপত্র, এগুলো অন্য জায়গায় রাখবো। সাবান টাবান এখানে খাবার জিনিস রাখি, এটাও নিয়েছি, হারপিক, কাপড় ভিজিয়েও দিয়েছি, কাচছিও একদিক দিয়ে, একদিক দিয়ে ভাতও বসিয়ে দিয়েছি, সব কাজ একসাথেই হচ্ছে। মেয়ে একটু পরেই বেরোবে বন্ধুরা, 1:50 বাজে এখন। মেয়ে বললো যে 2টো অবধি এক্সাম, তো এসে যাবে মনে হয় 2টো 10-15-তে। তো আমি দেখো লাঞ্চ নিয়ে বসে পড়লাম। ট্যাংরা মাছ কালকে এটা বানিয়েছিলাম, তো কালকে অনেকটা বানিয়ে ফেলেছি, পুরোটা খাইনি, তো ছিল সেটা দিয়ে আজকে হয়ে যাবে। রাতে দেখবো কি করব। আর কালকে একটা মিটিং মানে গেছিলাম একজনের বাড়িতে, 1টার সময় এসেছি, তো ঘুমটা ভালো করে হয়নি, খেয়ে দে না ঘুমাবো আগে, তারপরে ভাববো যে কি রান্না করবো রাতে।
শুভ সন্ধ্যা সবাইকে। এখন 6:45 বাজে বন্ধুরা। এই ঘুম থেকে উঠলাম, প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো, এই ঘুম থেকে উঠলাম। অন্ধকার হয়ে এসছে, মশাও হয়েছে খুব প্রচণ্ড। জামা কাপড়গুলো তোলা হয়ে গেছে, লাইটগুলো জ্বালিয়ে দিচ্ছিলাম। হ্যাঁ, চা বসাবো আর সন্ধে দেবো একটু পরে। যে তোলা হয়ে গেছে, পরে গোছাবো। এই এগুলো চেঞ্জ করে নিয়ে এসেছি প্লাজো, ওগুলো বড় হচ্ছিল। এক পিসি মাছ আছে, শরীরকে দেবো এটা। আজকে রাতে না ডাল সেদ্ধ বসাবো, মুসুরির ডাল, ভারী করে মোটা করে। চা বসাচ্ছি। এই সবুজ বেগুনটা এনে দিয়েছে শেফালি, কাকে বলে যেন আনিয়েছে। আমাদের এই ভেতরে বলো ওই গেটের বাইরে বলো পাওয়া যায় না। এইটাই 50 টাকা কিলো নিয়েছে। দিয়ে মুসুরির ডালটা বসিয়ে দিচ্ছি, এর উপর আদা ঘষে দেবো, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো, লাস্টে ঘি দিয়ে দেবো।
এই যে কাঁচা লঙ্কা কেটে আর আদাটা ঘষে দিয়ে দিলাম। তো আদার গন্ধে না ডালটার খুব স্বাদ হয়।
সন্ধ্যা দেওয়া হয়ে গেল, এইমাত্র দিলাম। আমার বড় চলে এসছে, চা হয়ে গেছে, এবার ফ্রেশ হতে গেছে, এবার বেরোলে বাড়বো চাটা। দেখো এরমভাবে ডালটা করবো, ভালো লাগে। আদা ঘষে দিলে না গন্ধটা খুব ভালো লাগে।
এই যে ঠাকুরের আসনে যেটা জ্বালিয়েছি না, এটা পুরো ধুনোর মতন গন্ধ বন্ধুরা। এগুলো রেডিমেড এখানে কিনতে পাওয়া যায়, তো আমাকে এনে দিয়েছে শেফালি। তো এটা জ্বালিয়েছি না, পুরো ঘরটা ধুনোর মতন গন্ধ হয়ে গেছে। আর একটা না দুর্গাপুজো দুর্গাপুজো গন্ধ লাগছে, আমার না খুব ভাল লাগে এই গন্ধটা।
আরো ভেবেছিলাম যে
এইটা নাও চাবিটা, চাবিটা খুলতে হবে।
এটা।
হ্যাঁ, ডিনার হয়ে গেছে আমাদের, এবার একটু দুজনে বেরোচ্ছি একটু দরকারে। চলো, 9:15 বেজে গেছে। এই গেট নাম্বার 2 এর বাইরে একটা এটিএম আছে, সেখানে একটু পয়সা তুলতে এসেছি। এবার ধরো আজকে 1 তারিখ, তো সবাইকে এবার দিতে লাগবে। চলো।
হুম।
ওই আমি সবসময় যেটা করি, কিছু নিতে বেরোলেই বলি চলো একটু হেঁটে আসি। তো হাঁটতে হাঁটতে দেখি অমাবস্যা পুজো হচ্ছে, মন্দিরে ঢুকে গেলাম। আজকের ব্লগটা এই পর্যন্তই। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগে নতুন কিছু নিয়ে। ব্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করো।
একবার যাবো কাশী বিশ্বনাথে হয়ে আসবো বলছিলাম। কাশী বিশ্বনাথ মানে এই তো এইখানে বেনারসে।
কাশী বিশ্বনাথ কোথায়? আচ্ছা, ওটাও কি জ্যোতির্লিঙ্গ?
ওটাই বারাণসীর ঘাট যেটা, আরে দশাশ্বমেধ ঘাট, ওটা সব থেকে বড় প্রথম জ্যোতির্লিঙ্গ।
হ্যাঁ, ওটা জ্যোতির্লিঙ্গ।
হ্যাঁ।
চলো একটা একটা করে দর্শন করি। আমার কেদারনাথও যাওয়ার ইচ্ছা।
হুম।
তোমার যাওয়ার ইচ্ছা নেই কেদারনাথ? কেদারনাথ বোন বলেছে গেলে পরে না ওই সময় যাবি, অক্টোবর, সেপ্টেম্বর অক্টোবর সময়।